আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চায়না থেকে সরাসরি চলে এসেছি লাইভে। ইয়াস, আজকে আপনাদের অনেক বেশি অনুরোধের, যেটার জন্য আপনারা আমার মাথা খারাপ করে দিয়েছিলেন, 100% Real pearl. আমি যে গহনাটা পরে আছি 100% Real পার্লের গহনা দিব আজকে সবাইকে। সবাই চটজলদি করে জয়েন হয়ে যান। আর হচ্ছে যে আমার সামনে আমি একটু লাইটটা অন করে নেই, তাহলে আমি বুঝতে পারবো সবকিছু আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আমি যে গহনা এখন আপনাদের আজকে ব্রেসলেটও দেখাবো, আজকে লাইভে ব্রেসলেটও পাবেন। ওকে, আমার সামনে একটু আমি লাইভটা অন করে নিই। আর হ্যাঁ, আমাদের কিন্তু লাইভ শেয়ার কন্টেস্ট চলছে। যারা লাইভ শেয়ার কন্টেস্টে পার্টিসিপেট করতে চাচ্ছেন তারা অবশ্যই বেশি বেশি করে অ্যাক্টিভ হয়ে যান। আগামী 15 তারিখ পর্যন্ত যে কটি লাইভ হবে প্রতিটি লাইভ আপনি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে কি পাবেন এবারের গিফট আমি চায়না থেকে সাথে করে নিয়ে আসবো, <laughs> ঠিক আছে? সো এবারের গিফটটা অবশ্যই অবশ্যই সবসময় classy মার্টের গিফট মানেই হচ্ছে যে অবশ্যই স্পেশাল কিছু হবে, তাই না বলেন তো? আচ্ছা, আমার সামনে একটু লাইভটা অন করে নেই। আর হচ্ছে আমাদের যে গ্রুপটা আছে, আমি গ্রুপে একটু লাইভটা শেয়ার করে দিই। কেমন আছেন সবাই বলেন, সবকিছু ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা? আমি লাইভটা স্টার্ট করতে পারছিলাম না, নেটওয়ার্ক প্রবলেম করছিল। সো এখন আগে দেখেন যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। ক্লিয়ারলি দেখা গেলে আমি লাইভটা শুরু করছি। ওকে, এখন আমি দেখাবো 100% Real পার্ল। আজ এই পার্লে আর কোনো ফাঁকি ঝুঁকি হবে না। ওকে, হ্যালো জান্নাত, ভালো আছি, কেমন লাগছে বলো? আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, শুরু করতে পারি কিনা? শুরু কর তোমরা।
দিয়েছিলেন 100% Real pearl. আমি যে
লাইটিং ঠিক আছে? যেহেতু আমি এখন আমার অফিসে তো নাই, অফিসের সেটআপ এখানে নাই, খুব স্বাভাবিকভাবেই লাইটিং এর কোনো প্রবলেম যদি হয়ে থাকে প্লিজ আমাকে একটু আপনারা কনফার্ম করেন। লাইটিং ঠিক না থাকলে, একটু অন্ধকার দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে আমি দ্রুত করে শুরু করে দিই। আমি যেই মালাটা পরে আছি এটা এতখানি লম্বা, এটার আজকে এটা লম্বা শুনবেন কত ইঞ্চি লং, আন্দাজ করেন তো এটা কত ইঞ্চি লং হতে পারে। এত হিজাবি আপুরা যারা আছেন, হিজাবি আপুরা এবং নন হিজাবি যারা, আজকের এই লাইভটা রিয়েল পার্লের এই লাইভটা হবে একদম সবার জন্য, মানে সবার জন্য। আজকে এই গহনা আজকে সবাইকে পরাবো, সবাইকে মানে সবাইকে, সবাইকে দিব, সবাই নিতে পারবেন। আমি হ্যালো রানী আপু, কোথায় গো তুমি? তুমি জানো না আমি চায়না চলে আসছি, আমি চায়না থেকে লাইভ করছি। ওকে, সো এই যে চায়না থেকে সরাসরি লাইভ করছি আপনাদের জন্য 100% Real পার্ল নিয়ে। আজকে কি কি থাকবে? আজকে কিন্তু এই যে ব্রেসলেট পরে আছেন, এই ব্রেসলেট আজকে আপনাদেরকে আমি দিব। তারপরে হচ্ছে যে আজকে কয়েক ধরনের পার্ল আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন কয়েক ধরনের পার্ল, পার্লের শাইনটা কি বোঝা যাচ্ছে? আমি একটু ক্লোজ করি, দেখেন তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। পার্লের শাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ, জাস্ট মাশাআল্লাহ। দেখেন এটা যেটা দেখতে পাচ্ছেন, চিনেন এই পার্ল কে কে চিনেন বলেন? পার্লের যাবো কত রকম কোয়ালিটি আছে, কত রকম কিছু আছে। এমনও পার্ল আছে যেটা সিঙ্গেল একটা পার্লের দামই হবে 50,000 টাকা, এমন পার্লও আছে। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একরকম পার্ল, আমি যেটা পরে আছি সেটা ডিফারেন্ট।
আজকে এক একটা এক এক রকমের থাকবে কালার। দেখেন, যারা যারা হচ্ছে যে অনেক কিছু কিনবেন না, জাস্ট একটা গহনা কিনবেন, একটা গহনা কিনেই সবকিছু কমপ্লিট করে ফেলতে চাচ্ছেন, তাদের জন্য যাবে এই যে এইটার এই যে এইটার মধ্যে যে কটা কালার আছে, এটার মধ্যে আপনার স্মোকি কালার, একদম সবগুলো কালার এটাতে পাবেন, সবগুলো কালার। রিমি আপু লিখেছে 50 ইঞ্চি। ইয়াল্লাহ, তোমাদের চোখ আছে, চোখের তারিফ করতে হয়, চোখের তারিফ করতেই হবে। ওকে, আসেন শুরু করে দে। হ্যাঁ, আমি তারপরে কি এরকম পার ল্যাভেন্ডার কালার চাই আপু। আজকে আমি এটার মধ্যে হচ্ছে যে মিক্স ম্যাচ করা থাকছে। এটা হচ্ছে আজকে যেগুলো দেখাচ্ছে, আজকে পিওর ল্যাভেন্ডার আসবে না। আজ ধীরে ধীরে আমি একটু দামের দিকে যাব। আজকে আমি চেষ্টা করেছি রিয়েল পার্লের মধ্যে, যেটা কিনা হচ্ছে একদমই সুপার বাজেট ফ্রেন্ডলি, একদম সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইস, যেটা আমি আজকে লাইভে, প্রথম লাইভে আমি সেটাই দেখানো ট্রাই করছি, সেটা আগে দেখাবো, যেটা হচ্ছে একদম সুপার বাজেট ফ্রেন্ডলি এবং সবাই মানে সবাই যেটা অর্ডার করতে পারবে, সবাই যেটা অ্যাফোর্ডেবল প্রাইস, সেটা আগে দেখাচ্ছি। আসেন প্রথমে লংটা শুরু করি। লং এবং শর্ট সব থাকবে। আর পার্লের আপু দেখলেই শান্তি লাগবে, দেখলেই ভাল লাগবে, এত চমৎকার, এত চমৎকার। ওকে, সো আমি যেটা পরে আছি আমারটা আগে শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, তোমাকে পুরাই চাইনিজ লাগছে তাই না? চিংচং চায়না হয়ে যেতাম যদি একটুখানি ব্যাংকস কাটিংটা দিতাম। আমি বলছিলাম যে কিচ্ছু না, জাস্ট মাথা দিয়ে এমনি চুল না, একটু ব্যাংকস কাটিং করে ফেললেই পুরো চাইনিজ হয়ে যেতাম। হ্যাঁ, ওকে, মানে গায়ের রঙে হচ্ছে নিগ্রোদের মতো হয়ে যাচ্ছে। মিক্স ম্যাচ চাই এবং ল্যাভেন্ডার চাই, সব হবে, সব হবে, সব। জাস্ট কি কি চাই সেটা বলি। আর বাজেটটা হচ্ছে যে আপনারা বাজেট অনুযায়ী, রিয়েল পার্ল হলে আপু বাজেট বাড়াতে হবে, কিচ্ছু করার নাই। আজকে আমি যা গয়না দেখাবো প্রতিটার সাথে ইয়াররিং থাকবে, যেটাই আপনারা আজকে নেবেন প্রতিটার সাথে ইয়াররিং গিফট দিব। প্রত্যেকটা গহনার সাথে আজকে ইয়াররিং ফ্রি যাবে। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গহনার যেটাই অর্ডার করবেন, প্রতিটি অর্ডার ইয়াররিং বাদে প্রতিটি অর্ডারের সাথে আপনাকে 300 টাকা করে বিকাশ করতে হবে। ধরেন তিনটা যদি অর্ডার করেন, তিন তিরিকে 900 টাকা, তিন তিরিকে 900 টাকা করে যাবে। আসেন প্রথমে আসেন, যারা ডাবল লেয়ার চেয়েছেন, যারা দুই লেয়ারের গহনা পার্ল চেয়েছেন, আমি একদম ক্লোজ করে দেখাবো। এটা কিন্তু 100% মানে 100% রিয়েল পার্ল যেটা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি একদম ক্লোজ করে ক্লোজ লুকটা দেখাই। আনকাট যেগুলো সেগুলোর দাম আরো কমবে। আনকাটের কালেকশন কালকে ট্রাই করবো দেখানো, সেটার দাম আরো কম পড়বে। এটা যেটা আমি দেখাচ্ছি এটা রাউন্ড পার্লি, এটা লুকটা একটু দেখেন, ফিনিশিং দেখেন আপু, প্রত্যেকটা পার্লের সাইজ অলমোস্ট সেমই থাকবে। হ্যাঁ, পার্লের সাইজ কিন্তু একদম মেশিন মেড গুলো একদম 100% সেম হয়, আর যেটা ফ্রেশ ওয়াটার থেকে বের হয় সেটা 100% একদম জাস্ট প্লেন রাউন্ড হয়। আর এটা যেটা রিয়েল পার্ল হবে, এটা কিন্তু আপু এক একটার সাথে এক একটার সাইজের সামান্য 19-20 থাকবে, সামান্য মানে সামান্য 19-20 থাকবে। প্রথম যে কালারটা দেখাচ্ছি আপু, ইয়াস, এটা হোয়াইট পার্ল কালার, জাস্ট এটা হচ্ছে হোয়াইট পার্ল যে কালারটা, জাস্ট পার্ল কালার হচ্ছে এই যে এটা। আমি একদম ক্লোজ করে আপনাদেরকে পার্লের কোয়ালিটিটা বোঝানোর ট্রাই করছি। আমাকে দেখার চাইতেও পার্ল দেখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই লাইভে আপনাদের জন্য। ওকে, তারপরে কি আপু যে সেটগুলো লকেট সহ ছিল ওইগুলো শুধু লকেটটা আনা যাবে আপু? এখন না, এখন আমি যেখানে আছি এখানে শুধু লকেট নিয়ে আমি কাজ করতে পারবো না।
দেখি আপনাদের জন্য আমার আরো অনেক অনেক সারপ্রাইজিং কালেকশন আছে, জাস্ট ওয়েট করেন। ওকে, সো এই যে মালাটা আপু, এটা চাইলে আপনি কি কি করতে পারবেন, যারা হিজাবি আছেন, এটা লম্বাটা দেখেছেন, এটা লম্বা হচ্ছে 48 ইঞ্চি, 48 ইঞ্চি লম্বা। ইয়াস, 100% Real pearl আপু, 100% Real পার্লের 48 ইঞ্চি। আপু আমি না সত্যি কথা বলি, অনেস্টলি বলি, সবার কথা চিন্তা করে, বাজেটের কথা চিন্তা করে আমি প্রথমেই বড় সাইজগুলোতে যাই নাই। বড় সাইজগুলোর প্রাইস আপু আরো অনেক বেশি, অনেক বেশি, মানে অনেক বেশি। এটার যেই সাইজটা, এটার সাইজটা হচ্ছে আপনার হাইট যাই হোক, আপনার হাইট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, যে কোনো হাইটের সবার জন্য। আমি এখন যেটা ধরে আছি এই সাইজটা আপু একদম মানে ইন জেনারেল যা বলবো, ইন জেনারেল সবার জন্য সুন্দর হবে। এটা 9 থেকে 10 mm, 9 to 10 mm, এটা 9 to 10 mm হবে এটার সাইজটা। হ্যাঁ, এটা তো হুক দেওয়ার কোনো দরকার হবে না আপু, এটা এত বড়, এতটাই বড় এটা আপনি খেয়াল করেন, আমি যে দুইটা লেয়ার করে রেখেছি না, ডাবল লেয়ার করে আছি না আপু, আমি ডাবল লেয়ার করেছি এই যে এই পার্লটাকে। এখন যত গুড় তত মিঠা, আপনার যদি মনে হয় আপনি ডাবল না, আপনি ট্রিপল বা চারটা লেয়ার করতে পারেন। এটাকে আপনি নিয়ে জাস্ট দেখেন, খুবই ইজি, জাস্ট এই যে দিলাম, হয়ে গেল। এখন যাদের বাজেট বেশি, মনে করলো যে না আমি নিবই যখন আর একটু বেশি করে এক ঝাঁক পার্ল গলায় পরবো, হ্যাঁ, সো এক ঝাঁক মালা যদি গলায়, আপু এখানে কাস্টমাইজ করে কাজ কোনোটাই করা যাবে না, এখন আমি যা দেখাচ্ছি তাই। এটা এই যে দেখছেন না, মনে করলেন যে এক ঝাঁক মালা আপনি পরে ফেললেন, চারটা লেয়ার হয়ে গেল। আসেন, চারটার দরকার নাই, দুইটাই ইনাফ, দুইটাই যদি আপনার জন্য যথেষ্ট হয়। এই যে এই হচ্ছে ডাবল লেয়ার। হ্যাঁ, ওই সিঙ্গেলটাকেই আমি হচ্ছে যে ডাবল করে নিয়েছি, সিঙ্গেল মালাটাকেই আমি হচ্ছে যে দুইটা লেয়ার করে জাস্ট গলায় ঝুলিয়ে দিলাম, that's it. আসেন এবারে সিঙ্গেলটার আবারও একটু ক্লোজ করে আপনাদেরকে এটার লুকটা একটু দেখাই, আবারও দেখাই আপু। এটার কোয়ালিটিটা দেখেন, আনকাট যেগুলো, আনকাট গুলোর দাম অস্বাভাবিক রকম কমে দিব ইনশাল্লাহ। আজকে দেখাচ্ছি একদম রিয়েল রাউন্ড পার্ল, যেটা একদম রিয়েল রাউন্ড পার্ল, একদম ক্লোজ করে দেখাই দিচ্ছি। শাইনটা দেখেন, গ্লেজটা দেখেন, ওকে। আর একটু একসাথ করে যদি ধরি, এই যে এই হচ্ছে পার্ল, ওকে। এটা আজকে যারা রিয়েল পার্ল বলে বলে কানটা খারাপ করে ফেলেছেন আমাকে, এটার সাথে আজকে যারাই গয়না অর্ডার করবেন সবাইকে ইয়ারিং দিব, সবাইকে। সাইজটা দেখেন আপু, রাউন্ড শেপটা দেখেন, লুকটা দেখেন, 100% Real, 100% Real লুকটা দেখেছেন, ওকে। সো আসেন, আমারটা যার বা যাদের ভালো লাগছে, আমারটা যার বা যাদের ভালো লাগছে তারা কি করবেন, তারা আমি একটু দাঁড়াই সুন্দর করে, এই যে এটাকে আমি চাইলে এভাবেও ওয়েস্টার্ন আউটফিটের সাথে এভাবে পরলেও কিন্তু খুবই ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে। এই এখন যেটা আমি পরলাম 48 ইঞ্চি লং যেই মালাটা, এটা আপনি নানাভাবে নানা রকমে আপনি এটাকে পরতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে পরেন। ওকে, এখন যেভাবে পরে আছে এভাবে পরলেও ভীষণ ফ্যান্টাস্টিক লাগবে। সো এটা যার বা যাদের ভালো লাগছে আপু just take a screenshot. Done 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 done, screenshot done. Okay, এটার স্ক্রিনশট ডান। আসেন এটার দামটা বলে দিই আপু। এটা নর্মাল আপনি একটা জাস্ট সিম্পল একটা কথা বলি, এটা এই যে নিচের অংশ বাদ দেন, শুধু গলায় এই যে এইটুকু, এইটুকু জাস্ট যদি পরেন, এইটুকু নিচেরটা বাদ মনে করেন নাই, জাস্ট এইটুকুর দামই আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো অনলাইন পেজে দেখেন, যে কোনো অনলাইন পেজে যান, এইটুকুর দামই চাইবে একদম ন্যূনতম যদি বলি, ন্যূনতম প্রাইসও যদি হয় কানে আর গলার এরকম একটা সেটের দাম আপনারা বলেন রিয়েল পার্লে 2.5-3-এর নিচে পাবেন? আপনারা বলেন পাবেন কিনা? না, কোনো কিছু। কবে লাস্ট অর্ডার নেওয়া হবে আপু? এখন আমি দিচ্ছি অর্ডার, আমি পেজে অ্যানাউন্স করে দিব, যখন অর্ডার ক্লোজ করে ফেলবো তখন আমি জানাবো। এই যে এইটার কানেটা আপু খেয়াল করেন, এটা খুবই, এটা আপনার হচ্ছে যেটা ফিঙ্গারে গোল্ডের সাথে যে বাধাই করেন যে পার্ল, একদম পুরো আপু মিনিমাম এক মাস সময় হাতে রাখবেন। এই যে কানের যেটা বাধাই করে আমরা আংটির সাথে পরি না, একদম সেম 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 সেই পার্লটাই পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে কান, এটার এইটুকুর দামই আপু আপনারা বলেন 2500 3-এর নিচে এইটুকু আছে নাই, বাট এটার পুরো লংটা একদম 48 ইঞ্চি লম্বার পার্লের কোয়ালিটি আমি একদম ক্লোজ করে দেখাই দিলাম। পার্লের সাইজ হচ্ছে আপনার 9 থেকে 10 mm সাইজ, না এটা হচ্ছে 9 থেকে 10 mm সাইজ এখন যেটা আমি দেখাচ্ছি। এটা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নিয়েছেন, এটার দাম আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এত লম্বা মালাটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 3250 টাকা। ইয়াস, এটার দাম গেল আপু 3250-এ। এই যে মালাটা, এটা যারাই নিবেন আপু এটার দাম জাস্ট 3250 টাকা। এটা আপনি আবায়া পরেন, গাউন পরেন, ওয়েস্টার্ন কোনো ড্রেস পরেন, শাড়ি পরেন, যেটাই পরেন না কেন সব কিছুর সাথে এটা 100-এ 100% পারফেক্ট একটা লুক দিবে। ওকে, এটার দাম শেষ, এটার কথাও শেষ, সবকিছু শেষ। এবারে আসেন মাল্টি কালার যারা নিবেন, মাল্টি কালার যাদের ইচ্ছা আছে, মাল্টি কালারের জন্য যারা রিকোয়েস্ট করেছেন, এই যে এটাও আপু, এটাও এমন ভাবে করেছি, এই দুটো এমন ভাবে করা হয়েছে। এটাও দেখেন 50 ইঞ্চি লম্বা, আমার পরাটা চাইতো এটা দেখেন 50 ইঞ্চি লম্বা, না শুধু কানের দুল নেওয়া যাবে না, সেট কানের দুল দ্বারা অফার আসছে আসছে, জাস্ট ওয়েট। শুধু কানের দুল নিতে হবে না, গয়না সহই নিতে পারবে, এমন বাজেটে আসবে। এটা যেটা দেখাচ্ছি 50 ইঞ্চি লম্বা, 48 থেকে 50, হ্যাঁ একটু এদিক সেদিক হতে পারে। এটাতে আপু আমি জানি না লাইভে কদ্দূর কি বুঝাতে যাবো, এটা মাল্টি কালারে যাবে, এটা যাবে। এখন যেটা আমি রাইস পার্লটা দেখাচ্ছি, এগুলো আপনারা একটু জাস্ট ঘাঁটলে দেখবেন রিয়েল যেগুলো জাস্ট সব ফালায় রাখেন। আড়ং এর কথা যদি বলি, আড়ং এ যান, এটার ছোট লেয়ার যেটা জাস্ট গলায় যেটা আমরা পরবো, ছোট লেয়ার তিনের নিচে পাবেন না, অসম্ভব, মানে অসম্ভব। এই যে দেখেন, এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো, এইটা একটা থাকলে আপনার হয় না যে অনেক টাকা নষ্ট না করে অল্প টাকায়, কষ্টের টাকায় সবচেয়ে বেস্ট যদি কেউ কিনতে চান, সবচেয়ে হয় না যে সেরা একটা কালেকশন আমি রাখবো, যে কালেকশনটা আমি সবকিছুর সাথে পড়তে পারবো, লাইক সেই রকম যদি চান, এই যে এইটা আমি দূরে দাঁড়াই, এখানে আপনি যত দূর থেকেই থাকেন, এইটা একটা মালা সবার চোখে পড়বে। স্পেশালি হিজাবিরা যারা আছেন, এই লংটা হিজাবিদের জন্য 100% পারফেক্ট হবে। এবারে আসেন হিজাবি না, আমরা যারা আছি তারা আমরা কি করব, এইটাকে এরকম করে ডাবল লেয়ার করে দিলাম এই রাইস পার্লটাকে। দূরে গেলে ক্যামেরায় এটার যে মাল্টি কালারটা, মাল্টি শেডটা পুরো বোঝা যাচ্ছে না। এনিওয়ে আমার আউটফিটটা জুয়েলারি প্রেজেন্ট করবার জন্য not perfect. শাড়ির সাথে দেখালে আমি হয়তো আরো ভালো দেখাতে পারতাম, বাট আমি একটু বাইরে যাব, বুঝতে পারছেন, ঘুরবো না, আসছি ট্যুরে আসছি, একটু ঘুরবো না, কাজে আসছি আর যাই করি, তো মনে হলো এভাবেই ঘুরতে যাবো, এভাবেই লাইভে আসছি। তো এটা যেটা আমি এখন পরে আছি, এটার কালারটা আমি দেখাই দিই ক্লোজ করে। এটাতে আপনারা আপু মাল্টি কালার পাবেন। আমি একদম ক্লোজ করে ধরি, দেখেন কালারটা বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, জাস্ট লুক, এখানে কয়টা কালার, এটা মাল্টি কালারে যাচ্ছে। এখানে আপনার একদম হোয়াইট, যেটা হোয়াইটটাও পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে কালার। আমি জানি না লাইভে বোঝা যাচ্ছে কতদূর, আমার এখানে লাইভে প্রবলেম করছে, আপনাদের এখানে প্রবলেম করলে আমাকে একটু বলবেন। এটা যাচ্ছে আপু আপনার গ্রে কালারের মধ্যে, এখানে গ্রে পাচ্ছেন। আবার এই যে গোল্ডেন পিচ যেই টোনটা সেটাও যাচ্ছে। মানে মোট কথা এটাতে আপনি মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন এইটা। এবং এটা হয় না যে একটা মাত্র পার্লের সেট কিনবেন, অসংখ্য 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 কিছুর সাথে আপনি এটা ক্যারি করতে পারবেন। জাস্ট চোখ বন্ধ করে, কোনো কথাবার্তা নাই, চোখটা বন্ধ করে এটা অর্ডার করে ফেলবেন, কোনো কথাবার্তা নাই। প্রতিটার সাথে আপু ইয়ারিং যাচ্ছে, প্রতিটার সাথে এই ইয়ারিংটা এটার সাথেও পারবেন। সো আসেন, এটা যারা নিব, এটা আমার স্ক্রিনশট নিলে একটু কম বোঝা যাবে, আমি একটু ক্লোজ করে ধরি, এই যে এভাবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন আগে, ধরেন। আপু লাইভটা কি চলছে? আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, সো আমি কনফিউজ যে লাইভটা ঠিকঠাক আছে কি নেই। হ্যাঁ, লাইভটা আছে কিনা আমাকে একটু কমেন্ট করবেন আপনারা। সো এটা যারা নেবেন, এইটার দামটাও আপনাদেরকে একদম ছুমন্তর ছুমন্তরের দাম যাবে। আর এই যে আমার হাতে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, এই ব্রেসলেটটাও কিন্তু আজকে আপনাদের জন্য অফার প্রাইসে যাবে, অফার প্রাইসে। লাইভ কি চলছে একটু কমেন্ট করেন আপনারা। এখানে তো আপনারা জানেন খুব ঝামেলা করে লাইভ করতে হয়। এই যে এই হচ্ছে কালার, এই যে এই হচ্ছে কালার, একদম একদম ক্লোজ করে দেখাচ্ছি, ক্লোজ করে দেখাচ্ছি। ওকে ওকে আপু, শুধু পিস 3টা 5টা এভাবে নেওয়া যাবে গোল্ডের সাথে বানানোর? হ্যাঁ, 3টা 5টা বলতে আপু মানে বুঝতে পারি নাই, মানে কি এরকম একটা দুইটা পার্ল এরকম করে না, আমি যা দেখাচ্ছি শুধুমাত্র এরকম করে নিতে পারবো, কোনো কাস্টমাইজ অর্ডার হবে না। হাতে ব্রেসলেটটা অর্ডার করা যাবে অবশ্যই। লাইভ ঠিক আছে, ওকে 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 আছে, ওকে সব বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। আসেন, এই যে এইটা না আপু, এইটা মাল্টি কালার যেটা, এটা কিন্তু মাল্টি কালারে যাচ্ছে। হ্যাঁ, একটু ক্লোজ করে আবারও ধরি, একটু ক্লিয়ার করে দেখেন, 100% Real pearl, 100% Real পার্লের এইটা আপু জাস্ট ধিনকাচিক একটা নাচ দিবেন। classy mart থেকে যারা রিয়েল পার্ল পরার ইচ্ছে আছে যে এতদিন কেনেন নাই, অন্য যে কোনো জায়গায় আপনি এটা যাবেন, এটা 50 ইঞ্চি আমি যেই দামে আপনাকে দিব, ওইটা আপনার 18 ইঞ্চি সেই দামে কিনতে হয়। আপনার এটা 18 ইঞ্চি, এখন আমি যেভাবে পরে আছি এটা তো ধরেন আপনার 20 পর্যন্ত আসছে এইটুকু, এই 20 ইঞ্চি লেন্থ যদি হয়, যেখানে যাবেন এটার মিনিমাম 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 প্রাইসে 3000 প্লাস হবে। বাট আমি সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের কি পরিমাণ যে আপু এখানে বাইরে বের হলে ছ্যাত করে রোদে পুরো গাটা পুড়ে যায়, মানে সবকিছু ফেলে তুলে দিয়ে আপনাদের জন্য এসেছি যেন আপনারা সুপার প্রাইসে নিতে পারেন। জাস্ট এই স্ক্রিনশট ধরেন। এই যে এই পার্লটা এতগুলো করে হার্ট রিয়াক্ট আসা চাই, এটার যে প্রাইসটা আমি বলবো সেই প্রাইসটির জন্য এই মালাটা আজকে যারা নেবেন মাল্টি কালারটা, এটার প্রাইস থাকছে আপু স্রেফ অন স্রেফ 2750 টাকা। ইয়াস, অনলি 2750, বোঝেন 2750 টাকা প্রাইস এটার, অনলি 2750। যারা যারা অর্ডার দিচ্ছেন সবাইকে চিমটি, সবাইকে চিমটি, জাস্ট কানের দুল সহ পাচ্ছেন কিন্তু অনলি 2750 টাকায়। এটা ডান। এবারে আসেন, এবারে আসবো বাজেট ডিলে, এবারে যাব সুপার বাজেটে। সুপার বাজেটে মানে ধরেন যাদের কোনো বাজেটই নাই, আপু কোয়ালিটি দেখেন খালি, এই যে যাদের কোনো বাজেটই নাই, সুতাটা কাটা হয় নাই, সরি সুতা পর্যন্ত রয়ে গেছে। এই যে যাদের কোনো বাজেট নেই কিন্তু আপু চায়না গিয়েছে, পার্ল দেখাচ্ছি, রিয়েল পার্ল, একটা না নিলে কি হলো, একটা না নিলে আপু রিয়েল পার্ল কিন্তু সেই প্যাকেটটা এক এক রকম থাকে, এই যে দেখেন। ওকে, এই যে রাইস পার্লটা আপু, এটা কিন্তু বড় সাইজটা, এটা আপনাকে যেটা দেখাচ্ছি 8 to 10 mm, এই যে এটাও 8 থেকে 10 mm সাইজে যাচ্ছে। লুকটা দেখেছেন, লুকটা দেখেছেন, এটা হচ্ছে বাজেটের সাইজ, বাজেট প্রাইস, এটা স্টুডেন্ট বাজেট এটা দিব, যে হয় না যে কিছুই কিনতে পারে নাই, কিছুই কিনতে পারে নাই, সে হচ্ছে আজকে এইটা কিনবে। এইটা একদম পাক্কা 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 স্টুডেন্ট বাজেটে এটা যাবে। দাঁড়ান, এটাও যদি কেউ চান আপনারা ডাবল অর্ডার করে ডাবল লেয়ার হিসেবেও পড়তে পারবেন, তবে এটা ডাবল অর্ডার করা চাইতে এটা আবার এক কালার, এটা এক রঙা হোয়াইট, এক রঙা হোয়াইট, শাইনটা দেখেছেন, একদম 100% রিয়েল পার্ল পাচ্ছেন।
আসেন, এই যে বললাম না আমার ড্রেসটা আসলে পার্লের জন্য মানে লাইভের জন্য is not perfect. এই যে এটা দেখেন লুকটা, এটা একদম মানে সুন্দর করে 18 ইঞ্চি। এখন যেটা পরলাম এটা হচ্ছে আপনার 18 ইঞ্চির মধ্যে যাচ্ছে। এটা হবে স্টুডেন্ট বাজেট, এটা স্টুডেন্ট বাজেট দিলে দিব। এটা যারা নিবেন, কমেন্ট বন্ধ হয়ে গেছে আবার, কমেন্ট বন্ধ হয়ে গেলে আমার মনে হয় যে আল্লাহ লাইভকে আসলেই আছে, কারণ আমার সামনে দেখেন, আমার সামনে লাইভটা এভাবে আটকে আছে। সো আমি কনফিউজড যে আছে কিনা। হ্যাঁ, স্টোন জুয়েলারি আপু সব আছে, সব আছে, কিন্তু এই লাইভে তো নাই। সব কিছু আপনাদের সবই হবে। ওকে আসেন, এটা দিব আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে। আমি এখন যেটা পরে আছি এটা কিসে যাবে বলেন? এটা যাবে একদম পুরো স্টুডেন্ট বাজেটে। এটা যারা যারা নিবেন, এটা 18 inch long rice pearl, 100% original, 100% real. দাম শুনলে একটা নাচ দিবেন আপনারা, একটা নাচ দিবেন আপু, শিল্পী আপু, কোনো সমস্যা নাই, পেজে লাইভ শেয়ার করা থাকবে। আমি তো অসময়ে লাইভে আসছি, আর অসময়ে লাইভে খুব স্বাভাবিক আপুদেরকে পাওয়ার কথাও না। এটা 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 দিই, দাম দিয়ে দেই, দাম দিয়ে দেই, ব্রেসলেটের দামও দিচ্ছি। এটার দামটা দাঁড়ান একটু দেখি তো, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, আসলেই এততে দিব, আসলেই এততে দিব, আসলেই ইয়া মাবুদ আপু, এটা স্টুডেন্ট বাজেটে যেন সবাই, ইয়াস ইয়াররিং সহ, এটা ইয়াররিং সহ যাচ্ছে, এটা যেন স্টুডেন্ট বাজেটে সবাই নিতে পারে। সাইজটা আপু একদম 8 থেকে 10 mm যাবে, একদম 100% Real, 100% Real. ওকে, মাল্টি কালারের, এটা 100% ন্যাচারাল পার্ল আপু। ধরো এই যে রাইস পার্ল দেখাচ্ছে, এই যে এইগুলো কোনোটাই প্রসেস পার্ল না। ওকে, সো এটা যারা নিবেন, আমার আপু দাম শুনলে বিশ্বাস হবে না যে আসলে এটা রিয়েল পার্ল। আজ এই যে এটা পাচ্ছেন স্রেফ অন স্রেফ 1650 টাকায়, জাস্ট 1650 টাকা। ও মাই গড, কেমনে দিচ্ছি জানি না। মানে কিছু কিছু জিনিস থাকে না যে চায়না আসছি, এটা ধুমায় অর্ডার করবা, ধুমায় মানে ধুমায় অর্ডার করবা। হ্যাঁ, আর এনিওয়ে আমার ড্রেসটা কিন্তু পারলে লাইভের জন্য পারফেক্ট না, কলার আলার ড্রেসের মধ্যে যায় না, বাট ড্রেসটা অনেক সুন্দর, I know. এটা যারা নিবেন নেন, তাড়াতাড়ি নেন, এটা অনলি 1650 টাকা যাচ্ছে। আল্লাহ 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 আল্লাহ, done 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 done. আপু আনকাট যেগুলো সেগুলোর দাম এর চেয়ে বেশি হয়। আনকাট যেগুলো সেগুলো কিন্তু মানে ভাঙা চূড়া এক একটা এক এক রকম থাকে, সেগুলোর দামও এর চেয়ে বেশি হয়। বাট আমি আজকে সকাল থেকে জানেন মানে হাঁটতে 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 দুইটা পায়ে পানি চলে আসছে, বললাম যে না, তারপরও আপুদের জন্য বেস্ট ডিল লাগবে আজকে। আমি ন্যাচারাল পার্লেরই বেস্ট ডিল তাদেরকে দিব, রিয়েল পার্লই বেস্ট ডিল দিব। ব্রেসলেটের দিকে আসি। ব্রেসলেটের দাম বলতে আমার লজ্জা লাগতেছে। ব্রেসলেটের দাম বলতে আপু আমার নিজেরই লজ্জা লাগছে, আল্লাহ এই দামে আমি দিয়ে দিব, আমাকে নিয়ে যে কি হুলস্থুল অবস্থা হয়ে যাবে আপু, আমাকে নিয়ে যে কি হয়ে যাবে আজকে। ব্রেসলেটটা আমার লজ্জা লাগছে ব্রেসলেটের দাম বলতে। ব্রেসলেটও কিন্তু মাল্টি কালারে যাচ্ছে আপু, মালাটা যেরকম গেছে না সেমটা দিয়েই এই যে ব্রেসলেটও কিন্তু মাল্টি কালারে যাচ্ছে, 8 থেকে 10 mm সাইজে। এই যে দেখেন, এগুলো কিন্তু এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম। এই যে দেখছেন 100% রিয়েল, কোনো কথা নাই আপু। এখানে এখানে সব হবে, বাট আজ আমি এখন হোটেল থেকে লাইভ করতেছি, আমার হোটেলে কিছু নাই এগুলা। এখন যেটুক রেডি করে নিয়ে আসছি আমি অল্প অল্প করে আপু রেডি করতে টাইম লাগে, এক একটা প্রোডাক্ট রেডি করতে টাইম লাগে। হ্যাঁ, প্রোডাক্ট রেডি করতে টাইম লাগে, তো হচ্ছে যে আমাকে আপনারা সময় দিবেন, সময় দিবেন, সবই হবে, সব হবে, সব হবে, জাস্ট সময় দিবেন। আসলে ব্রেসলেটের দাম বলে দেই। ব্রেসলেটটা কিন্তু আপু ফ্রি সাইজ, যে কেউ যে কেউ যে কেউ গুল্লু মুল্লু পুল্লু সবাই পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন। আমি আর দুই হাতে যদি পরি, মানে আমাকে দেখতে মনে হবে যে আমি পারলে চুড়ি পরে আছি, দুই হাতে পরলে পুরাই চুড়ি লুক লাগবে। এমন দাম দিব, এমন দাম দিব, আপনি পুরা মানে মনে হবে যে পানির দামে কি কিনে ফেলছেন। হ্যাঁ ওকে আপু, আমি সব বলে দিচ্ছি। মাল আমি এখন যেটা পরে আছি, হ্যাঁ এটা আপনি খানিকটা লম্বা করতে পারবেন টার্সেল দিয়ে, প্রত্যেকটার সাথে আমরা এক্সট্রা টার্সেল দিব। দরকার কি, আমি লম্বা মালা দেখিয়েছি তো, লম্বা একটা নেন না, লম্বা কি আছে আপু জীবনে? 3200 টাকা দিয়ে একটা লম্বা মালা নিবেন, 2750 টাকা দিয়ে একটা লম্বা মালা নিবেন, যেটাকে ডাবল লেয়ার করে পড়তে পারবেন। আর এই যে ব্রেসলেট দেখতে পাচ্ছেন না, এই ব্রেসলেট আপু আমার নিজেরই লজ্জা লাগছে এটা দামটা বলতে, সত্যি লজ্জা লাগছে। এই ব্রেসলেটের দাম কিভাবে দিচ্ছি, মুখ টুক ঢেকে পড়ে না চোখের পলক, এই যে ধরেন <laughs> কি আমার ব্রেসলেটের ঝলক। এই ব্রেসলেটের দাম থাকছে অনলি 550 টাকা আপু, মাত্র 550 টাকা থাকছে ব্রেসলেটের প্রাইস। জাস্ট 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 550 টাকা। দুইটা নিলে চুড়ির মতো দুই হাতে পড়তে পারবেন। সিস্টেমটা ইলাস্টিক সিস্টেম, সো কোনো টেনশন নাই, সবার হাতের জন্য পারফেক্ট হবে। আমার চুড়ির সাইজ হচ্ছে 2.6, 2.6 হচ্ছে এই আপু, আপনারা যে কেউ এটা পড়তে পারবেন। 550 টাকা, আল্লাহ রে আল্লাহ। ব্রেসলেটের জন্য বিকাশে অ্যাডভান্স করতে হবে না, আর আমরা যে শেল পার্লের কানের দুল নিয়েছি সেগুলোর জন্য বিকাশে অ্যাডভান্স করতে হবে না, বাট প্রত্যেকটা মালার জন্য অ্যাডভান্স করতে হবে। আবার একটু রিপিট করি, স্টোন জুয়েলারি লাইভ আজকে হবে না, আল্লাহ না আপু, এক একটা প্রোডাক্ট এগুলো রেডি করতে কি পরিমাণ টাইম যে লাগে, আমাকে অন্তত এক মাস থাকতে হবে চাই না আপনাদের যত ডিমান্ড আছে সব ফুলফিল করার জন্য, কিন্তু এতদিন পসিবল না। এই যে দেখেন, এই যে এটা দেখলেন, এইটা লম্বা ছিল কত ইঞ্চি, 50 ইঞ্চি। এইটা আপনাদেরকে দিলাম অনলি 2750 টাকা, 100% রিয়াল পার্ল, কোনো ঘাপলা নাই, কোনো কিছু নাই। এই যে এটা দেখছেন না রাউন্ড গুলো, এই যে আনকাট না কিন্তু রাউন্ডটা, এটা দিলাম আপনাদেরকে 48 ইঞ্চি। এই যে দেখেন, এটা দিয়েছি 3200 টাকায়, 3200 না 3250 টাকায় এটা গেল। ওকে, প্রতিটার সাথে কানের দুল, মালা আজকে আমি তিনটা দেখিয়েছি, এটা একটা, এইটা একটা, এটা একটা, তিনটা মালা গেছে। আসেন যারা হচ্ছে যে হিজাবি আছেন আপু, এগুলো আপনারা মাস্ট এগুলো রাখবেন। এগুলো হচ্ছে, এবং যেই দামে classy mart দিল যাচাই অবশ্যই করবেন। হ্যাঁ, বাজারে যাচাই করে দেখিনি তো দাম কি সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। তো আজকে পার্ল অবশ্যই যাচাই করবেন যে classy mart যে দিল ঠিক দিল কিনা, যা বললাম ঠিক আছে কিনা, সবকিছু ওকে কিনা। দেখিয়ে দিলাম আপুরা, দেখিয়ে দিলাম। আমার নিজেরই লজ্জা লাগছিল ব্রেসলেটের দাম বলতে, যে এটা আমি কি দামে কি জিনিস দিয়ে দিলাম, 550 টাকা। ওকে, আর এটা আপনারা চাইলে আপু লং করে এটা পড়তে পারবেন, এটা টার্সেল দিয়ে, বাট I suggest খুব বেশি প্রাইস ধরিনি তো আপনি লং একটাই অর্ডার করেন, আর এটা টার্সেল দিয়ে খানিকটা লম্বা করতেই পারবেন, সমস্যা নাই। ওকে, এবার কি, এবার আজকের মতো বিদায় নিব। এক একটা মালা রেডি করতে, সোর্সিং করতে সোজা কথা প্রচন্ড পরিমাণ সময় লাগে, শ্রম যায়, ঘাম যায়, সবকিছু যায়। সেই হিসেবে যেই দামটা ধরছি, জাস্ট দাম ধরছি না বলতে যেটা বুঝায় আপু, জাস্ট দাম ধরছি না বললেই চলে। আর আলহামদুলিল্লাহ আপু, thank you so much সবাইকে। আমি আসলে আপনাদেরকে আপু যাই বলি কম বলা হবে। আজকেরটা দেখা যাক, গত দুদিনের লাইভের রেসপন্স, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। গত দুদিনের রেসপন্স যেমন ছিল, আমার আগামী মানে প্রতিটা লাইভের রেসপন্স যদি জাস্ট গত দুদিনের মতো করেও থাকে, তাতেও আমি শুক্রিয়া পড়বো। তাহলে বুঝে নেন জাস্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আর বললাম তো যে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন যে আসলেই classy mart যে দামটা ধরছে, যে দামটা দিচ্ছে, এটা ঠিক আছে কিনা। ওকে আপুমনিরা, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য রইল সাত আসমান ভালোবাসা। আর হচ্ছে কি, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর, আরো এক্সিলেন্ট এক্সিলেন্ট, আরো বিউটিফুল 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 সব কালেকশন নিয়ে হাজির হতে পারে। আমি যেন সুস্থ থাকি। এখানে যেই পরিমাণ হাঁটতে হয়, আমি হাঁটতে আমার খুবই অপছন্দ লাগে, খুবই বিরক্ত লাগে, কিন্তু এত বেশি হাঁটতে হয়। আমি বলেছি বাংলাদেশে যেতে যেতে আমার নিঃসন্দেহে পেটের মেদ, ভুঁড়ি, চর্বি যা আছে সব মনে হয় কমে যাবে, কিছু মনে হয় আর অবশিষ্ট থাকবে না, সব কমতে বাধ্য, যে পরিমাণ আমার হাঁটতে হচ্ছে এখানে। তবে সেই সাথে আরেকটা দুঃসংবাদ, সেটা হচ্ছে যে গায়ের চামড়াটা পুড়ে কয়লা কালি যাকে বলে আপু, জাস্ট পুরো কয়লা কালি যাকে বলে, কয়লা কালি হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। ওকে, ঠিক আছে আপুমনিরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে অর্ডার করেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।